আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালির রোম শহর থেকে বলছি। বরাবর মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি আজকে কিন্তু 2025 সালের ফেব্রুয়ারির 12 তারিখ ছিল। আজকে কিন্তু সারাদিনই ক্লিক ডে ছিল। ক্লিক শুরু হয়েছিল সকাল 9টা থেকে সন্ধ্যা বা বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, আর কথা বলবো রিসিভতা নিয়ে। আজকে যারা ক্লিক করেছিলেন, যারা আবেদন করেছিলেন, আপনাদের যে রিসিভতাটা, সেই রিসিভতাটা কতদিনের ভিতরে আপনারা পাবেন এ বিষয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজটাকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা শুরু করি। প্রথমত আসি আমরা সিজনাল। আসলে কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে আবেদন করি ইতালিতে, আমরা সবাই কিন্তু আপনার সিজনাল বিষয় বলতে আমরা বুঝি কৃষিকাজ বা কৃষি বিষয় বা এগ্রিকালচার বিষয়। আসলে কিন্তু সিজনাল বলতে কৃষিকাজকে বোঝায় না, সিজনাল বলতে এগ্রিকালচারকে বোঝায় না। সিজনাল বলতে বহুত সেক্টরে বা বহুত অনেক রকমের আপনার বিষয় ক্যাটাগরি আছে, সিজনাল আন্ডারে এগুলা পড়ে, সেগুলাকে আপনার সিজনালি বলে। যেরকম ধরেন আমি আপনাদেরকে এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি। যেরকম আমরা ধরেন কক্সবাজার, কক্সবাজার কিন্তু আপনার সিজনালে অনেকগুলা দোকানপাট হয় বা ট্যুরিস্ট এলাকায় যে দোকানপাট হয় এদেরকে কিন্তু সিজনাল বলে বা সিজনালি একটা বিজনেস বলে। যেরকম 6 মাসের আন্ডারে বা 5 মাসের আন্ডারে বা 9 মাসের আন্ডারে বা এরকম একটা মেয়াদের ভিতরে একটা আপনার টাইম থাকে, সেই টাইমটাকে আপনার যতদিন পর্যন্ত কাজগুলা হয় ওইটাকে আপনার সিজনাল বলে বা এগ্রিকালচার বলে। আর বর্তমানে কিন্তু শীত সিজন চলছে, এখন আপেল, আঙ্গুর এবং বিভিন্ন ধরনের ফ্রুত্তা বা ফলাদি এদেশের মধ্যে উৎপন্ন হয়। বিভিন্ন আপনার ক্ষেত খামারে লোকের প্রয়োজন। সেই হিসাবে কিন্তু এই সরকার 2025 সালের সিজনাল বিষয়ে অনেকে কিন্তু আবেদন করতেছে বা অনেক জায়গায় এই লোকগুলাকে নিয়োগ দিবে। সেই জন্য কিন্তু আজকে ফেব্রুয়ারির 12 তারিখে আপনার ক্লিক ডে ছিল, সেই ক্লিক ডেতে অনেকে কিন্তু ক্লিক করছেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি কিন্তু 2022 সালের আপনার সিজনাল বিষয় এদেশে আসছি। তো আমার বিষয়টার ক্যাটাগরি হচ্ছিল আপনার আলবেরগু বা হোটেলের মধ্যে, হোটেলের বিষয় ছিল একটা মেয়াদের আন্ডারে, যেরকম 9 মাসের বিষয়। আর সিজনাল ভিসা যারা পায়, এগ্রিকালচার বিষয় বলতে পারেন বা সিজনাল ভিসা বলতে পারবেন বা যে কোনো ক্যাটাগরির ভিসা বলতে পারেন, সিজনালি এটি আপনার মেয়াদ থাকে আপনার 9 মাসের, শুধুমাত্র 9 মাসের আপনারা মেয়াদ পাবেন এই বিষয়ের মধ্যে, ঠিক আছে।
তো আমি 2022 সালে যখন আসছি, আমার ভিসা মেয়াদ ছিল কিন্তু 9 মাসের, আলবের্গোতে হোটেলের, হ্যাঁ মানে একটা সাময়িক অস্থায়ী হোটেলের বা অস্থায়ীভাবে যেরকমভাবে দোকানপাট মানুষে দেই বা এদেশের মালিকরা দেই বা বাংলাদেশের মালিকরা দেই, তারা সিজনাল একটা লোক এনে এখানে কাজ করা, এটাকে সিজনাল বলে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনি হঠাৎ করে কি এগুলোর মধ্যে আবেদন করতে পারবেন কিনা, তো এই বিষয়ে কিন্তু আমি আপনাদের পূর্বের ভিডিওতে বা এর আগের ভিডিওতে কিন্তু আমি সতর্ক করছি। এখানে আপনার ওয়েবসাইটে, মানে এদেশের যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটের স্ক্রিনশট কিন্তু আমি এর পূর্বের ভিডিওতে আমি আপলোড করছি বা দেখাইছি আপনাদেরকে যে কতগুলো কোটা আছে। তো এখন সিজনাল বিষয় কোটা কতগুলো ছিল বা ডোমেস্টিক বিষয় কোটা কতগুলো ছিল, আপনার স্পন্সর বিষয় কোটা কতগুলো ছিল, এগুলো কিন্তু বিস্তারিত পূর্বে ভিডিওতে আলোচনা করছি। যারা এখন নতুনভাবে যদি আবেদন করতে চান বা নতুনভাবে যদি আপনাদের আবেদন করে থাকে, সম্পূর্ণ কিন্তু আপনার এগুলা ভিসা হবে না, কারণ নতুনভাবে এদেশে সরকারে কোনো আবেদন নিবে না। আর আবেদনগুলা এখন 2025 সালে যে ফেব্রুয়ারিতে 5 তারিখে যারা আবেদন করছেন, 7 তারিখে যারা আবেদন করছেন, তারপর আজকে হচ্ছে 12 তারিখ, এই 12 তারিখে সিজনাল যারা আবেদন করছেন, বিগত 2024 সালের নভেম্বরের 30 তারিখের ভিতরে ফাইল জমা রাখছিলেন এদেশের সরকারের যে সার্ভার, সেই সার্ভারের মধ্যে জমা রাখছিলেন ফাইল 30 তারিখ নভেম্বরের এর ভিতরে। তারা শুধু এই 2025 সালের ফেব্রুয়ারির 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখে আপনারা আবেদন করেছেন বা আপনাদের ক্লিক ডে ছিল, আপনারা ক্লিক করছেন। আর এখন কথা হচ্ছে আপনার সিজনাল ভিসার কোটা কতগুলো ছিল। এখন তারা আপনার 5 তারিখে কাটসিট করে, তারপরে আপনার 7 তারিখে ডোমেস্টিক ভিসার কাটসিট করে, এখন তারা কোটা রাখছে আপনার 1,64,000, 100% বা 100% ফাইল তাদের কাছে জমা আছে 1,64,000। আর 1,64,000 ফাইলের মধ্যে এখন সিজনালি কিন্তু 61,000-এর উপরে আমি আপনার 100% আপনার 100% কমপ্লিট তাদের সার্ভারে ছিল। তো এর মধ্যে আপনার 5 তারিখে আবেদনে কিছু মাইনাস হয়েছে, আপনার যতগুলো কোটা ছিল সেগুলো মাইনাস হয়েছে, মাইনাস করছে। তারপরে আপনার ডোমেস্টিক বিষয়ে কিছু কোটা মাইনাস করছে। এখন যে সিজনাল কোটা, সিজনাল কোটা হচ্ছে আপনার 64,437 বা 38, এরকম একটা 64,000-এর উপরে কোটা ছিল। তো যারা আজকে 12 তারিখে আপনারা আবেদন করছেন, আপনারা সবার যারা 64,000 কোটা ছিল, সেই 64,000 কোটার মধ্যেই কিন্তু আপনারা ক্লিক ডে আজকে করছেন। প্রথমে আমি আপনাদেরকে বলে নেই সিজনাল ভিসার যে রিসিভতাটা, সেই রিসিভতাটা কীরকম হয়, দেখতে কীরকম হয় সে বিষয়ে একটি ভিডিও আসবে। আমি স্ক্রিন ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ সিজনাল ভিসার যে রিসিভতার মধ্যে কিন্তু আপনার অনেক ধরনের লেখা থাকে, মালিকের নাম থাকে, উকিলের নাম থাকে, তারপরে কোন শহরে আপনার আবেদন হয়েছে, আপনার আবেদন কয়টা ভিতরে হয়েছে, কত সেকেন্ডে হয়েছে, সবগুলা কিন্তু একটা রিসিভতার মধ্যে আপনার থাকে। সে বিষয়ে আমি স্ক্রিন ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাই দিব, ফুল রিসিভতাটা আপনি আপনাদেরকে দেখাই দিব। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এখন আসেন আপনার রিসিভতাটা আপনারা কখন পাবেন। দেখেন 5 তারিখে যারা আবেদন করছিল স্পন্সর ভিসার, তারা এখনো পর্যন্ত কিন্তু রিসিভতা পায় নাই। 7 তারিখে যারা ডোমেস্টিক ভিসার আবেদন করছিল তারা এখনো পর্যন্ত রিসিভতা পায় নাই, ঠিক আছে। তো আজকে যারা 12 তারিখে আবেদন করছেন, 12 তারিখে যাদের ক্লিক ডে ছিল, তারাও কিন্তু রিসিভতা আপনার পেতে একটু সময় নেবে। কারণ এর পূর্বের ভিডিওতে কিন্তু আমি গতকালকে বা পরশু দিন আমি একটা ভিডিও করছি, সেই ভিডিওতে আমি যে কাফের মাধ্যমে, কাফ অফিস হচ্ছে আপনার এদেশের এজেন্সি, ইতালিতে এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আমি আসছি এদেশে সিজনাল বিষয়, সেই এজেন্সিতে আমি গতকালকে খবরটা নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু তাড়াহুড়ো করার মাধ্যমে কিন্তু আমি একটা ভিডিওটা আপলোড করছি। অনেকে কিন্তু বুঝতে পারে না, আমি গুছিয়ে বলতে পারি নাই, সেই জন্যে অনেকে বুঝতে পারে নাই। তো আজকে ছোটো আকারে বা 1 মিনিটের ভিতরে আমি বলে দিতেছি। এখানে কাহিনী হচ্ছে আপনার এদেশের সরকারে এখনো পর্যন্ত কোনো রিসিভতা দিচ্ছে না, তারা রিসিভতা এখন দিবে না। আর না দিয়ে তারা আপনার এরকম একটা পর্যায়ে নিচে যে যে সিস্টেমটা তারা চালু করতেছে, এই সিস্টেমটা যদি আপনার চালু করে তাহলে আপনাদের সবার জন্য ভালো হবে। কারণ যাদের ফাইলটা 100% 100% আপনার জমা আছে, 2024 সালের নভেম্বর 30 তারিখ পর্যন্ত যাদের ফাইলটা আপনারা জমা রাখছেন, হ্যাঁ, আপনারা 100% 100% যদি হয়ে থাকে, 100% যদি আপনার আবেদনটা করে থাকে, তাহলে আপনারা 100% ধরে রাখেন আপনারা ভিসা পাবেন। আর এই ভিসাটা বা এই রিসিভতাটা তারা এখন দিবে না, তারা শুধুমাত্র আপনার নোলাবস্থা বাংলাদেশ এম্বাসি, যে ইতালি এম্বাসি আছে ঢাকা ভিএফএস গ্লোবাল অফিসে, ওইখানে তারা পাঠিয়ে দিবে ইমেলের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে ওরা ওইখানে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিয়ে আপনারা যে আবেদন করছেন, আপনার ইমেল নাম্বার আছে, মালিকের নাম্বার আছে, সব কিছু আছে, এইগুলা কিন্তু তারা ডিটেলসগুলো সংগ্রহ করবে। সংগ্রহ করার পরে কিন্তু তারা আপনাদেরকে জানাবে। তো এই কাহিনীটা হলে খুবই ভালো হবে না, বা এই এরকম সিস্টেমটা হলে খুবই ভালো হবে আমাদের সবার। দেখেন, আমি যখন আবেদন করছি 2022 সালে, তখন কিন্তু আমার আপনার নুলস্তা বের হতে কিন্তু আমার কমপক্ষে 7 মাস আমি অপেক্ষা করতে হয়েছে, ঠিক আছে, 7 মাস। আর এখন থেকে এতদিন অপেক্ষা করা লাগে না, কারণ নুলস্তা কিন্তু 2023 সালে যারা আবেদন করছেন, 24 সালে যারা আবেদন করছিলেন আগে, তাদের কিন্তু নুলস্তা বের হয়ে গেছে। তারা শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের জন্য ভিএফএস গ্লোবাল অফিসে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু তারা আটকে আছে। হ্যাঁ, সবার কিন্তু নুলস্তা বের হয়েছে। আর এদেশের সরকার কিন্তু এখন তারা আপনার সতর্ক অবস্থানে আছে, কারণ বাংলাদেশে যত দালাল চক্র আছে তারা জেনে গেছে এবং বুঝে গেছে যে তাদের দেশের visa, seasonal, non seasonal, domestic সবগুলো ভিসা নিয়ে তারা আপনার মানে টাকা বা হাতে নেই, লাখ লাখ টাকা হাতে নেই, এই বিষয়টা কিন্তু তাদের নজর আসছে। সেই জন্য কিন্তু এখন আর রিসিভতা দিবে না। রিসিভতা না দিয়ে ডাইরেক্ট সরাসরি আপনার নুলস্তা দিয়ে দিবে, নুলস্তা ভিএফএস অফিসে বা বাংলাদেশ যে ইটালি এম্বাসি আছে সেই এম্বাসিতে পৌঁছাই দিবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদিও আপনাদেরকে রিসিভতা দেই, সিজনাল বিষয় বা এগ্রিকালচার বিষয় বা কৃষি বিষয় রিসিভতা কিন্তু জলদি জলদি বের হয়ে যায়। এগুলা কিন্তু ডোমেস্টিক এবং স্পন্সর বিষয়ের যে রিসিভতা আছে তা সেটার থেকে কিন্তু এটা ইজিলি বের হয়ে যায় বা তাড়াতাড়ি দিয়ে দিই। তো যদিও আপনাদেরকে রিসিভতা দেই, তাহলে আপনার পিডিএফ ফাইল আকার রিসিভতা আপনারা গ্রহণ করবেন। ছবি দিয়ে যদি আপনাদেরকে রিসিভতা দেয়, ছবি তুলে রিসিভতা দেয়, এটা আপনারা বিশ্বাস করবেন না। কারণ পিডিএফ ফাইল আকারে এদেশের সরকারে, এদেশের গভর্নমেন্ট বা এদেশের মন্ত্রণালয় আছে, সে মন্ত্রণালয় কিন্তু আপনার আবেদন করার ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ফাইল চলে আসে। সেই ফাইলের মাধ্যমে কিন্তু আপনার সবগুলো ডিটেলসগুলো কিন্তু এই ফাইলের মধ্যে থাকে। তারপরে একটা তারা রিসিভতা বের করে দিয়ে দিই, ঠিক আছে। 33 কেবি, আপনার 33 কেবি পিডিএফ ফাইল আকারে যদি রিসিভতা আপনাদেরকে দেই তাহলে আপনারা সঠিক মনে করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর নুলাস্তা কখন আপনাদের বের হবে, আগে রিসিভতা আপনারা যদি দেই রিসিভতা, তো রিসিভতা পান, তারপরে আপনার নুলস্তা বের হতে কমপক্ষে সময় লাগে আপনার 3 মাস। এখন 3 মাস, 2 মাস বা 4 মাস এর ভিতরে কিন্তু নুলস্তা দিয়ে দিই। আমি যেখানে আবেদন করছি 7 মাস পরে নুলস্তা পাইছি। তো এখন এদেশের সরকারের তাড়াতাড়ি জলদি জলদি দিয়ে দিই, কারণ জলদি জলদি দিয়ে দিলে তাদের লোক এদেশে প্রচুরই ঘাটতি, কারণ কৃষি খাতে, ডোমেস্টিক খাতে, তারপরে আপনার স্পন্সর বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কোম্পানিতে লোক প্রয়োজন, সেই জন্য কিন্তু তারা জলদি জলদি লোকগুলা বাংলাদেশ থেকে নিয়ে আসে বা বিভিন্ন দেশে নিয়ে আসে। আরেকটা কথা, হ্যাঁ, আমি আপনাদেরকে বলে রাখি, শুধু আমরা বাংলাদেশে যারা আছি তারা কিন্তু আবেদন করছে ঠিকই, কিন্তু অনেকের যারা সার্ভারে ছিল 64,000 নভেম্বর 30 তারিখ পর্যন্ত সার্ভারে ছিল, যাদের ফাইলটা তারা শুধুমাত্র ক্লিক করতে পারছে 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করেন। দ্বিতীয়বার পরবর্তীতে আরও নতুন কিছু আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আবেদন করছেন 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ, সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য আমার দোয়া রইল। আমার এই পেজটাকে ফলো করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।